চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। বাড়িতে বসে 3 দিন এটা ব্যবহার করো। এটা ব্যবহার করলেই তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে, চুলটা গোড়া থেকে কালো করবে, চুলটা প্রচুর পরিমাণ লম্বা ঘন ও সিল্কি শাইনিং হবে। নমস্কার বন্ধুরা, Mithu and Misha Panchmisali তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে বন্ধুরা নয়নতারা পাতা। নয়নতারা পাতা ব্যবহার করলে আমাদের চুলটা প্রচুর পরিমাণে কালো হবে। নয়নতারা পাতা যেমন আমাদের চুলটাকে কালো করে, তেমনই নয়নতারা ফুলও কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ এবং স্কিনটা কিন্তু খুব পরিষ্কার ও স্কিনটা কিন্তু খুব ফর্সা হবে। দেখবে নয়নতারা পাতা বা নয়নতারা গাছ তো সবার বাড়িতেই পুজোর কাজে লাগে, ফুলগুলো প্রচুর পরিমাণে হয় আর এর পাতাটা কিন্তু চুলটাকে গোড়া থেকে কালো করবে আর চুলটা এতটাই কালো হবে না। তোমরা কলপ ডাই হেনা যাই করো না কেন, তোমরা যদি নয়নতারা পাতা এভাবে ব্যবহার করো না, তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আমার জল দিয়ে বা জল দিয়ে পাতাগুলোকে ভালো করে তোমরা এটাকে ধুয়ে নেবে। দেখবে মাটি বা কোনো নোংরা থাকতেই পারে, তো এটাকে কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নাও। আর তোমরা এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। এই নয়নতারা পাতা ব্যবহার করলে চুলের গোড়া মজবুত করবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করবে। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তোমরা যখনই মিক্সিতে পেস্ট করো না কেন, এর আগে কিন্তু তোমরা ভালো করে চেক করে বা দেখে নেবে ওর আগে তোমরা কি পেস্ট করেছো, কারণ এটা আমরা আমাদের হেয়ার অ্যাপ্লাই করব। তো এটা ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমরা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও। আর পেস্ট করে নেওয়ার পর এখান থেকে তোমরা রসটা বের করে নাও। দেখবে অনেকে কলপ ডাই হেনা অনেক কিছু করেছো, কিন্তু তোমরা এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, মাথা ভর্তি চুল হবে, চুলটাকে গোড়া দেখো একটা খুব সুন্দর মোটা ও থিক আকারের হয়েছে। আর এটা তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধে হবে। এর সাথে কিন্তু আমি দিচ্ছি লেবুর রস। লেবুর রস যদি মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর দিচ্ছি আমি এখানে সর্ষের তেল, সর্ষের তেলও কিন্তু আমাদের চুলটাকে কালো করতে সাহায্য করবে, তাছাড়া চুলের গোড়াকে মজবুত করবে এই সর্ষের তেল। আর তোমরা যখনই সর্ষের তেল ব্যবহার করবে অবশ্যই কিন্তু ভালো বা কোনো প্যাকেট লুজ সর্ষের তেল তোমরা ব্যবহার করবে না, ভালো সর্ষের তেলই তোমরা ব্যবহার করবে। আর এর সাথে কিন্তু আমি দিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমরা চাইলে তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই জেল বা অ্যালোভেরা তোমরা যেটা ব্যবহার করো তোমরা সেটাই এখানে দাও, খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের বাড়িতে এভাবে অ্যালোভেরা গাছ থাকে না, তোমরা সেখান থেকে জেলটা বের করে দাও। এইভাবে মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর ছোট ছোট আকারে এখান থেকে জেলটা তোমরা বের করে নাও। অনেকের বাড়িতে অ্যালোভেরা জেল থাকে, তো তোমরা তোমাদের স্কিনে ও হেয়ারে অ্যাপ্লাই করো, তোমাদের স্কিনও খুব ভালো থাকবে, হেয়ারও খুব ভালো থাকবে। কিন্তু এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা অ্যালোভেরাটাকে ডাইরেক্ট না ব্যবহার করে যখনই তোমরা এটাকে ব্যবহার করো তার ঠিক 15-20 মিনিট আগে এটাকে কেটে নিয়ে নর্মাল জলের মধ্যে তোমরা রেখে দেবে। দেখবে একটা ইয়েলো কালারের রশ্মি ভালো, যাতে আমাদের হেয়ারের পক্ষে বা স্কিনের পক্ষেও জন্য খুব ভালো। এরপর এটাকে একসাথে মিশিয়ে নাও। আর এটা স্নানের আগে এটা ব্যবহার করো। এটা ব্যবহার করতে তোমরা চাইলে স্প্রে বোতল দিয়ে চাইলে করতে পারো, তাছাড়া তা না হলে তোমরা কটন প্যাডের সাহায্যেও তোমরা এটাকে ব্যবহার করো। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এইভাবে তোমরা নয়নতারা পাতা, অ্যালোভেরা জেল, লেবুর রস আর সর্ষের তেল, এই কটা জিনিস ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যা তোমাদের দূর করতে পারবে। চুলটা গোড়া থেকে কালো হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। মাথার মধ্যে খুশকি থাকলে খুশকিও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুলটা সিল্কি শাইনিং হবে কটন প্যাডের সাহায্যে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে বা স্ক্যাল্পে তোমরা মাসাজ করে নেবে। আর বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। তোমরা এটা ব্যবহার করো, একদিন ব্যবহার করলে বুঝতে পারবে এটা ব্যবহার করে তোমাদের চুলটা সিল্কি শাইনিং, চুলের মধ্যে খুশকি দূর হবে, চুল কিন্তু গোড়া থেকে কালো করবে। আর এটা তোমরা কটন প্যাড স্প্রে বা হাতে যেখানে তোমরা ব্যবহার করো না কেন, এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে ভালো করে মাসাজ করে নেওয়ার পর তোমরা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা তোমরা রেখে দেবে। তোমরা এটা মেখে নেওয়ার পর যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। আর এটা করতে তোমাদের কোনো খরচা, তোমরা দেখতে পেলে এটা করতে কোনো খরচা হবে, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করো, এতে তোমাদের চুলের গোড়া মজবুত থাকবে, চুল ওঠার সমস্যা দূর হবে, খুশকি খুব সহজে দূর হবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে একটু জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা কিন্তু এটা চুলের মধ্যেও কিন্তু লাগিয়ে নিয়ে সুন্দর করে মাসাজ করে নেবে অ্যালোভেরা জেল দেওয়াতে। অনেকে চুলের গোড়ার সঙ্গে চুলও কিন্তু পেকে যায়, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা। যেদিন তোমরা এটা ব্যবহার করবে, তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা না ধুয়ে তার 1-2 দিন পর তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা দাও, সেদিন তোমরা নর্মাল জল দিয়ে চুলটা ধুয়ো তো খুব ভালো কাজ দেবে। এতে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা লম্বা হবে আর চুলের গোড়া মজবুত হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার।